বন্ধুরা, সকাল থেকে আজকে তো ভাইফোঁটা শুরু হয়ে গেছে সবার বাড়িতে। আর আমার বাড়িতে আমার সবচেয়ে অসুবিধা কী হয়েছে জানো, ভালো করে ফটো তুলতে পারিনি, স্ট্যান্ডটা না খুঁজে পাচ্ছিলাম না, আর কে একা কে ধরবে। ভাই ছেলে ঘুমাচ্ছে, বললাম উঠতেই চাইলো না। আমি এই যে রেডি করে রেখেছি ঘুগনিটা মাংস দিয়ে করেছিলাম, একটু পায়েস, আর ভাই মিষ্টি খায় না, তাও ওই করেছি নিয়ম তো মানতে হয় তাই। আর ঘুগনিটা ও আজকে খাবে না, নিয়ে যাবে, মাংস দেওয়া আজকে বৃহস্পতিবার খাবে না। আর ওই কোনো রকমভাবে দেখো একটু ফোটার ইয়েটা করেছি, যতটুকু হাত দিয়ে ধরে ধরে পেরেছি। হুম হুম তা আমাদের পায়েও ব্যথা। আর আজকে ফোঁটা দিয়ে দিয়েছি ভাইকে, দাদা আসতে পারেনি। হুম দেখো ভাইয়ের কপাল দ্বিতীয়াতে দিয়ে ফোঁটা, তৃতীয়াতে দিয়ে নিতা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় বোনকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই মন্ত্র কিন্তু এটা বলছিলাম, কিন্তু পাশে মাইক বাজছে, অনেক জায়গায় শাঁখের আওয়াজ আসছে, উলুধ্বনি হচ্ছে বলে এটা দিতে পারলাম না, আমি পরে বললাম। আর ভাই আমাকে, ভাইয়ের উপহারটা আমার ডিউ থাকলো যে আমি পরে দেবো, আর ভাই আমাকে দিয়েছে, চলো দেখাই। নিয়ে আমি বললাম ঘুগনিটা তোকে ছোঁয়াইনি, দিতে হয় সামনে তাই দিলাম, তুই নিয়ে গিয়ে খাবি পরে। আর একটু নান করেছিলাম। আর সবচেয়ে বড় কথা খাওয়া দাওয়াটা আমি দিনের দিন করি না, পরে করি, তখন ভাইকে আসতে বলবো। আর ভাই অবশ্য আমার সমস্ত বিপদে আপদে সমস্ত সময় পাশে থাকে। হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে তো প্রথমেই দেখালাম একটা শাড়ি পেয়েছি আর ডিও। সবচেয়ে বড় কথা উপহারটা জানো তো, খুশি হয়ে, আমার মনে হয় খুশি হয়ে কেউ তোমাকে যদি দশ টাকারও জিনিস দেয় তাতে খুশি থাকা উচিত, কিন্তু অনেকেই সেটা হয় না। হ্যাঁ, উপহারে খুশি হয় না। আমি কিন্তু আমাকে দশ টাকার জিনিস দিলেই খুশি হই। তা ভাইকে একটু পায়েস খাইয়ে দিলাম, বললাম একটু খা, বেশি মিষ্টি দিইনি, খেয়ে নে। আর কি, ভাইয়ের মঙ্গল কামনা করি। হ্যাঁ, এই যে ডিওটা শাড়িটা দিল, আমি বললাম তোকে আমি তোরটা ডিউ থাকলো, আমি পরে দেবো। হুম, খুব আমার আনন্দ লাগছে যে আমি তো বললাম আমি টাকা দিয়ে বিচার করি না, উপহার আমাকে দশ টাকার জিনিস দিলেই আমি তাতে খুশি হই।
দেখো আমার ফোঁটা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, নিজের পছন্দ মতো জিনিস তো নিজে কিনবো, অন্যের উপহারটা আমি কখনো এরকম করি না।
ছবিটা ভালো করে তুলতে পেলাম না জানো তো, সামনে স্ট্যান্ডও পেলাম না, কেউ ধরে দেওয়ার নেই, ছেলেটা ঘুমাচ্ছে, যেহেতু দিদি এখন আসেনি, তাই এই যে আমি একটা একটু পায়েস নিলাম আর ঘুগনি
যাই হোক, খুবই খুশি মনে আমি নিয়েছি। আর এই যে ভাইকেও দিলাম, ভাইকে বললাম দাঁড়া, সামনের মাসে তোদেরকে খাওয়াবো, যেটা ভালোবাসিস খেতে সেটাই আমি ঘরে রান্না করে খাওয়াবো।
আর তিন পিস নান পরোটা, আমি সব খেতে পারি না।
আর এদিকে আমার ছেলেরও মন খারাপ লাগছে, দিদি নেই।
আর উপহার কি প্রাপ্তি হলো তোমরা দেখেছো বা দেখতে পাবে, আমি জানি না এটা কখন পোস্ট করবো। সবাইকে জানাই শুভ ভাইফোঁটার অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
এবার দেখো আমার ছেলেকে দিদি বললো ঘুম থেকে ওঠ, আমি ফোনে দেবো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
হুম,
যমের দুয়ারে পড়লো কাটা।
আমি বলে বলে দিচ্ছি।
তিনবার, তিনবার বল।
তিনবার।
ভাইয়ের কপালে দিল,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয়
জমের দুয়ারে পড়লো কাটা,
জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আমার হ্যান্ডসাম ভাই।
আজ হতে আজ হতে ভাই।
আজ হতে ভাই নেই তোমার জমের ঘরে চিন্তা। কতদিন পরে দেখছি আমি আমার হাম্পুটাকে।
আর একবার বল, আর একবার বল।
তিনবার হয়ে দে।
না, তিনবার হয়নি।
আবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আজ হতে ভাই নেই তোমার জমের ঘরে চিন্তা। আমার হাম্পু কি গিফট নেবে?
বল দিদি প্রণাম নে, দিদি প্রণাম,
দিদি প্রণাম নিমি, মন্ডি অমৃতা প্রণাম নি। হ্যাঁ পাটা দে, পা পাটা শোন না, দে না আমি দেখি দিই তাহলে পাটা পাটা ভিডিও কলটা দে, ভিডিও কলটা
আশীর্বাদ কর,
ব্যাস, ভাই বোনের
নিচে
আশীর্বাদ কর।
ফোঁটা তো হয়ে গেল, ফোনেই হলো প্রণাম।
নিচে পাটা। না ভাই দরকার নেই, মরে যাবো, তুই নিজে নে।
দেখো ওর বাবা তো আছে ওখানে মেয়ের কাছে, ওর বাবা ওখানে এক মুখ দাঁড়িয়ে নিয়ে বসে আছে। ওর বাবা ভিডিও কলে কথা বললো, বাবা ছেলে বেশি হলো কথা, এই নিয়ে ভালো এই করলাম আর কি। হুম, দুপুরে আমি ভাত রান্না করেছি, তারপরে আবার মেয়ে কিছুটা পাঠিয়ে দিয়েছে। দেখো ফ্রাইড রাইস, এখানে এমনি রাইস, হচ্ছে এখানে চিংড়ি সর্ষে বাটা দিয়ে, এসব আলু ভাজা, এ চিকেন কষা, এমনি চিলি চিকেন, আর এখানে তরকারি পেঁয়াজ আলু দিয়ে, ডালও আছে, পাঁপড়, লেবু, পেঁয়াজ, আর রসমালাই, রসমালাই না ছানার পায়েস, আর রসগোল্লা আছে, চাটনি আছে, একটা পোস্তর বড়াও ছিল, সেটাকে আমি পরে খুঁজে পেয়েছি, কিন্তু ওই পোস্ত না কি জানি তিতো তিতো লাগছিল এই আর কি। আর এই দেখো দলা পাকানো মতো, ভাই তো ছেলে তো মেয়ে তো ভালো খরচা করে পাঠিয়েছে, কিন্তু এরা কেন এরকম করে কে জানে। ভাতটা কিন্তু ভালো হয়েছে, রান্না সব ভালো হয়েছে, খালি ফ্রাইড রাইসটা করতে পারিনি, যাই হোক করে পাঠিয়েছে। ছেলে বললো তাহলে রাত্রে, আমি বললাম রাত্রে পাঠাস, ও দিনে পাঠালো, আমাদের দুজনের হয়ে গেল। ভাত আমার করা আছে, রাত্রেবেলা মাছ করবো, এতেই হয়ে যাবে। চিংড়িটা আমরা খাইনি, রেখে দিয়েছি, যে একসঙ্গে এত খাওয়া যায় না, কেন আমিও তো ঘুগনি করেছি, ওগুলো তো খেয়েছে। যে ডালটা দেখো, ব্যাস।